ঢাকা ইউনিভার্সিটিতে হোলি খেলা হলে হিন্দুদের এই ধর্মীয় আচার আচরণ হলে সেখানে প্রশাসন ধাবি প্রশাসন বাধা দেয় না সেখানে কোনো নিষেধাজ্ঞা জারি করে না সেখানে শিখদের পূজা হলেও কোন রকমের নিষেধাজ্ঞা জারি করে না আমরাও বলি খুবই ভালো কথা খুবই ভালো কথা ঠিক কি ঠিক না আমরাও জারি করতে বলি না কিন্তু জন্য যখন মুসলমান নামাজ পড়তে চায় আল্লাহর কাছে পানি চাবার জন্য যখন অনুমতি চায় তখন ঢাবি প্রশাসন বাধা দেয় বোঝা গেল অপরাধ এবং আল্লাহর অবদ্ধতাকে রাষ্ট্রীয়করণ করা হয়েছে তাপ প্রবাহের মধ্যে ঘাটতি আসছে না তাপমাত্রা কমছে না কেন তাপমাত্রা কমে নাই তাপমাত্রা যতক্ষণ না কমবে তাপমাত্রাও ততক্ষণ কমবে না যখন কোন ব্যক্তি ব্যক্তিগত পর্যায়ে গুণা করে তখন তার জন্য সাজাটা ব্যক্তিগত পর্যায়ে আসে যখন গুণাটা সামাজিক হয় এবং সমাজ সেটাকে মেনে নেয় প্রমোট করে তখন আজাবটা কিন্তু সামাজিক ভাবে আসে আর গুনা যখন রাষ্ট্রীয় পর্যায় থেকে হতে থাকে এবং আল্লাহর অবাধ্যতা রাষ্ট্রীয় পর্যায় থেকে প্রমোট করা হতে থাকে অবাধ্যতাকে স্বীকৃতি দেয়া হতে থাকে তখন আজাব কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে আসে অতএব এই রাষ্ট্রীয় পর্যায়ের আজাব ঠেকাবার জন্য ব্যক্তিগত তওবা তওবা আর সামাজিক যথেষ্ট নয় রাষ্ট্রীয় পর্যায়ে হতে হবে সমকামিতাকে প্রমোট করবার জন্য যখন ব্যবস্থা করে দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে যখন তার পৃষ্ঠপোষকতা করা হয় আর এমন সব মৌলবী আবুল ফজল ফয়জিদেরকে দিয়ে ওই সিলেবাস দেখানো হয় শরীফ শরীফ আর গল্পে কোনো প্রবলেম আপনারা খুঁজে পান কিনা না খুঁজে পাইনি কেন আবু জেহেলের কাছে বিক্রি হয়ে গেছে যে শিক্ষা বেপরদাকে প্রমোট করে হারাম কাজকে প্রমোট করে সমকামিতাকে প্রমোট করে এবং সুযোগ করে দেয় রাস্তা করে দেয় এরকম শিক্ষা ব্যবস্থা জাতীয় পর্যায়ে থাকা অবস্থায় রহমতের বৃষ্টি আসতে পারে ব্যক্তিগত শুধু সামাজিক দিয়ে বৃষ্টি আসবে না আমরা কোন ধর্মের আচার আচরণ পালনে বিরোধী নই আমাদের এই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ এই দেশে প্রত্যেক ধর্মের অনুসারীরা তাদের ধর্মীয় আচার আচর আচরণ যেগুলো আছে সেগুলো তারা স্বাধীনভাবে পালন করতে পারে ঠিক ঠিক না আজ পর্যন্ত কোনো দেখে কোনো দিন দেখেছেন হিন্দুদের কালী পূজা সরস্বতী পূজা তারপরে শ্মশান পূজা ইত্যাদির সময় আলে মোলামারা মৌলানা সাহেবরা তৌহিদি জনতা রাস্তায় নেমে বাধা দিয়েছে না পূজা করতে দেওয়া হবে না আজ পর্যন্ত দেখেছে না করছে কি করছে না করছে সেটা অবারিত এদেশের জাতি এদেশের সমাজ এভাবেই অভ্যস্ত যে সাম্প্রদায়িক সম্প্রীতির উপরেই তারা বিদ্যমান মেরে মোখতারাম দোস্ত বৌদ্ধরা তাদের আচার আচরণ পালন করছে না ধর্মীয় আচার বিচার শিখরা পালন করছে না বলেন না কেন ঢাকা ইউনিভার্সিটিতে সবগুলোই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে হোলি খেলা হলে হিন্দুদের এই ধর্মীয় আচার আচরণ হলে সেখানে প্রশাসন ঢাবি প্রশাসন বাধা দেয় না সেখানে কোনো নিষেধাজ্ঞা জারি করে না সেখানে শিখদের পূজা হলেও কোন রকমের নিষেধাজ্ঞা জারি করে না আমরাও বলি খুবই ভালো কথা ঠিক কি ঠিক না আমরাও জারি করতে বলি না কিন্তু ইস্তেস্কার জন্য যখন মুসলমান নামাজ পড়তে চায় আল্লাহর কাছে পানি চাবার জন্য যখন অনুমতি চায় তখন ঢাবি প্রশাসন বাধা দেয় বোঝা গেল অপরাধ এবং আল্লাহর অবদ্ধতাকে রাষ্ট্রীয়করণ করা হয়েছে রাষ্ট্রীয় অপরাধ এটার দায় মুক্তি শুধুমাত্র ব্যক্তি এবং সামাজিক তওবার দ্বারা হবে না রাষ্ট্রীয় পর্যায়ে তওবা লাগবে না হলে হবে না মেরে মুখতারম দোস্ত আজিজ ও বুজুর্গ আফসোস লাগে আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মুসলমান শালীন পোশাক করেন প্রতিদিন সকালবেলায় তোরণিকারীন তেলাবাতের মাধ্যমে দিনের কার্য কার্যাবলী শুরু করেন বলে শুনেছি পাঁচ আত্ম নামাজ পড়েন একাধিক মানুষের কাছে শুনেছি এবং আল্লাহ রহমতে তাহাজুত পড়েন বলেও শুনেছি এরকম ইসলামের অনুরাগী এই ধরনের একজন প্রধানমন্ত্রীর আমলে ঢাকা ইউনিভার্সিটির ঘাড়ে কর্তৃপক্ষের ঘাড়ে ধরে কয়টা মাথা যে তারা ইসলামের বিরুদ্ধে আদেশ জারি করে এবং মুসলমানদের ধর্মীয় আচার অধিকার পালনে বাধা প্রদান করে এত বড় মাথা তাদের ঘাড়ে কিভাবে গজালো এই প্রশ্ন কিন্তু আমাদেরকে তাড়িত করে ঠিক আজকে গোটা দাবদাহের জন্যে জাতির গুনাহ যেমন ভাবে দায়ী এই ধরনের ঢাবি প্রশাসনের আবু জেহেলের অনুচর আর অনুসরী তো আমি আপনাদেরকে কি বলবো কি কি গুনাহের কারণে আজাব একের পর এক আসতে থাকে হুম আমি খুব সংক্ষেপে একটা একটা করে বলে যাই কারণ হাজরত আল্লামা শেখ हसान जमील साहब बरायत ओम तश्रीफ नहीं आसबें आधा घंटार मध्य इनशाला कांखित तो आलत